আসসালামু আলাইকুম, আমি Irfan, Irfans life mix YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তেরো জুলাইয়ের ডিএসইর বাজার বিশ্লেষণ ও চোদ্দো জুলাইয়ের প্রেডিকশন। তেরো জুলাই সূচক হ্রাস এক দশমিক ছয় শূন্য পয়েন্ট, ইন্ডেক্স ক্লোজিং পাঁচ হাজার ছেষট্টি পয়েন্ট চার চার। আপনাদের সবার প্রতি অনুরোধ, আপনি যদি এখনও আমার তেরো জুলাই থেকে সতেরো জুলাই সাপ্তাহিক ফোরকাস্ট না শুনে থাকেন তাহলে দয়া করে দেখে নিন। ডেস্ক ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছিল বাজার কিভাবে আচরণ করতে পারে, কোন পয়েন্টগুলোতে সাবধানতা জরুরি আর কোথায় প্রফিট বুকিং শুরু হতে পারে। আজকের বাজার সেই পূর্বাভাসের একেবারে ধারাবাহিকতায় আচরণ করেছে এবং সেটা আরও ভালোভাবে বোঝা যাবে আজকের বিশ্লেষণে। আজ চোদ্দ জুলাইয়ের বাজার প্রেডিকশন, তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বিশ্লেষণ। পয়েন্ট এক, অ্যাডভান্স বনাম ডিক্লাইন, একটা অ্যালার্মিং গ্যাপ। আজকে অ্যাডভান্স হয়েছে একশো চুয়াত্তরটি শেয়ার আর ডিক্লাইন হয়েছে দুশো বিশটি। যেহেতু আনচেঞ্জ স্টকগুলো বাস্তবে ডিক্লাইন ফ্লেভারের পরে, কারণ এগুলোর ট্রেডিং মোমেন্টাম নেই, এর মানে বাজারে নেতিবাচক প্রবণতা খুবই স্পষ্ট। এই পরিস্থিতি কারেকশনের পূর্বাভাস দেয়। পয়েন্ট দুই, লেনদেনের পরিমাণ কমেছে। নয় জুলাইয়ের পর থেকে ভলিউম ক্রমান্বয়ে কমছে। আজকের লেনদেন ছিল আরও কম। যদি এই ট্রেন্ড অব্যাহত থাকে তবে আমরা সতেরো জুলাইয়ের মধ্যে চারশো পাঁচশো কোটির ঘরে পৌঁছাতে পারি। লেনদেনের ধারাবাহিক ঘাটতি মানেই বাজারে আগ্রহ ও আস্থা দুটোই কমেছে। পয়েন্ট তিন, দশ জুলাইয়ের হাই ব্রেক করতে না পারার ফলাফল। দশ জুলাই মার্কেট করেছিল পাঁচ হাজার একানব্বই প্লাস, সেটাকে ব্রেক করে বাজারকে নতুন হাই বানাতে হতো। আমি বলেছিলাম এই হাই যদি বিট না হয় তাহলে নিশ্চিতভাবে কারেকশন আসবে। আজকের মার্কেট সেটা সেটারই প্রতিচ্ছবি। বাজার পারল না হাই বিট করতে, তাই পড়েছে। আরও বলা হয়েছিল পাঁচ হাজার একশো হচ্ছে সাইকোলজিক্যাল লেভেল, যেটাকে পার করতে হলে দরকার পাঁচ হাজার একশো এগারো এর উপর ক্লোজিং। সেটা না হলে বাজার আবার নামতে থাকবে এবং ধীরে ধীরে চার হাজার নয়শো থেকে পাঁচ হাজার রেঞ্জে আটকে যাবে। টেকনিক্যাল থিম ও trend, phase to phase theory. আমি বারবার বলি ইন্ডেক্স চলে ফেজ বাই ফেজ। আপট্রেন্ডে কমপক্ষে দুই বা তিনটি ফেজ হয় এবং এই বাজার ইতিমধ্যে দুইটি আপ ফেজ শেষ করেছে।
তৃতীয় আপ ফেজ আসবে কি না আমার দৃষ্টি দৃষ্টিতে সম্ভাবনা কম। যদি আসে তাহলে অবশ্যই শর্ত আছে। ইন্ডেক্সকে পাঁচ হাজার একশো এগারো বিট করতে হবে, লেনদেন বাড়াতে হবে, অ্যাডভান্সের সংখ্যাও বাড়াতে হবে। যদি এই তিনটি শর্ত পূরণ হয় তাহলে আমি নিজেই বলবো আমার পূর্বাভাস বাতিল। কিন্তু এখন পর্যন্ত সেসব শর্ত দেখা যাচ্ছে না, তাই আমার পূর্বাভাস অব্যাহতভাবে বাস্তব হচ্ছে। বাজার ধীরে ধীরে কারেকশনের দিকেই এগুচ্ছে। সাইকোলজিক্যাল লেভেল পাঁচ হাজার ও পাঁচ হাজার একশো হচ্ছে মূল যুদ্ধক্ষেত্র, বুল আর বেয়ারের যুদ্ধ। দশ এবং আজ তেরোই জুলাইও সেই দৃশ্য দেখা গেল। এই সপ্তাহের টার্গেট হবে চার হাজার নয়শো থেকে পাঁচ হাজার পয়েন্টের মধ্যে বাজারকে ধরে রাখা। যদি তীব্র চাপ আসে তাহলে চার হাজার আটশো চল্লিশ বা চার হাজার আটশো ষোলো পর্যন্ত নামতে দেখা যেতে পারে, এমনকি চার হাজার সাতশো ছিয়াত্তরে চলে আসতে পারে, কারণ এটাই ফেয়ার ভ্যালু গ্যাপ জোন। সবার শেষে বলবো, এটা কোনো ভবিষ্যৎবাণী নয়, এটা একটা প্রস্তুতি বার্তা। আপনি নিজেই হন একজন বিশ্লেষক, আমি আছি সব সময় আপনার পাশে ইনশাল্লাহ। প্রতিদিনের বিশ্লেষণ ও ফোরকাস্ট পেতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান কোন সেক্টর বা শেয়ার নিয়ে আপনি বিস্তারিত জানতে চান। বিনিয়োগে সতর্কতা অবলম্বন করুন, চটকদার কথা নয়, তথ্য ও বিশ্লেষণের ভিত্তিতে সিদ্ধান্ত নিন। আল্লাহ হাফেজ।